সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে কংগ্রেস এবং সিপিএম মিলে জোট করে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে ঊনকোটি জেলায় ভোটে লড়ার সিদ্ধান্ত নিল। শুক্রবার কৈলাসহর জেলা কংগ্রেস কার্যালয়ে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উক্ত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিংহ, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, ব্লক কংগ্রেস সভাপতি আশিস সেনগুপ্তা এবং সিপিআইএম পার্টির পক্ষ থেকে উপস্থিত ছিলেন সিপিআইএম ঊনকোটি জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, সিপিআইএম কৈলাসহর মহকুমা সম্পাদক বিশ্বরূপ গোস্বামী প্রমুখ। সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বীরজিৎ সিনহা বলেন, আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস এবং সিপিআইএম মিলে ঊনকোটি জেলায় আসন ভাগাভাগি করে ভোটে লড়ার সিদ্ধান্ত নিয়েছে। বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর গ্রামে বসবাসকারী মানুষের অবস্থা বেহাল হয়ে গেছে। রেগার কাজ বন্ধ, বিভিন্ন সামাজিক ভাতা বন্ধ, নতুন করে যারা সামাজিক ভাতার আবেদন করেছিলেন সেটাও বন্ধ করে রেখেছে এই সরকার। তাই গ্রামের মানুষ প্রচণ্ড ক্ষুব্ধ। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে তারই প্রতিফলন ঘটবে। নির্বাচনী কংগ্রেস সিপিএম জোট ক্ষমতায় এলে জনস্বার্থে কাজ করবে বলে জানান বীরজিৎ সিনহা। সিপিআইএম ঊনকোটি জেলার সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী আসন ভাগাভাগি নিয়ে বলেন, ঊনকোটি জেলার কুমারঘাটে জেলা পরিষদের মোট ছটি আসন রয়েছে, তার মধ্যে তিনটিতে লড়াই করবে কংগ্রেস এবং তিনটিতে সিপিআইএম। গৌরনগর জেলা পরিষদে রয়েছে মোট চারটি আসন, তার মধ্যে দুটিতে লড়াই করবে কংগ্রেস এবং দুটিতে সিপিআইএম। চণ্ডীপুর জেলা পরিষদে মোট আসন রয়েছে তিনটি, তার মধ্যে একটিতে কংগ্রেস এবং বাকি দুটি আসনে সিপিআইএম একাই লড়বে। গৌরনগর পঞ্চায়েত সমিতির তেরোটি আসনের মধ্যে কংগ্রেস আটটি এবং সিপিআইএম পাঁচটি আসনে প্রার্থী দেবে। কুমারঘাট পঞ্চায়েত সমিতির পনেরোটি আসনের মধ্যে ছটি আসনে কংগ্রেস এবং নয়টি আসনে সিপিআইএম প্রার্থী দেবে। চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির আসন ভাগাভাগির জন্য এখনও আলোচনা চলছে এবং বাকি পঞ্চায়েতগুলোর ক্ষেত্রে একইভাবে আসন ভাগাভাগি করে প্রার্থী ঘোষণা করা হবে। কংগ্রেস এবং সিপিআইএম এই জোটের খবর ছড়িয়ে পড়তেই সমর্থকদের মধ্যে প্রবল উৎসাহ লক্ষ্য করা যায়। এই জোট যদি পঞ্চায়েত নির্বাচনে সঠিকভাবে লড়াই করতে পারে, তাহলে শাসক দল বিজেপির আসন সংখ্যা ঊনকোটি জেলায় শূন্যের কোঠায় চলে যেতে পারে বলে অভিজ্ঞ মহলের অভিমত।
আমাদের দুই দলের সমঝোতা হয়েছে। সর্বভারতীয় ক্ষেত্রে ইন্ডিয়া জোট, ত্রিপুরাতেও আমরা ইন্ডিয়া জোট করেছি গত বিধানসভা এবং লোকসভা। দুই দলের নেতৃবৃন্দ দফায় দফায় বৈঠক করে এই ত্রিশটার পঞ্চায়েতে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা শাসক দলের বিরুদ্ধে লড়াই করব। এবং আপনারা জানেন যে রাজ্যের বিজেপি সরকারের এই অপশাসনে গ্রামের মানুষ সর্বদিক দিয়ে বঞ্চিত।
এমজিএ রেগা একশো দিনের কাজের কথা বৎসরে, সেখানে পঁচিশ দিন ত্রিশ দিনও ঠিকভাবে হয় না। শ্রমিকদের মুখের গ্রাস কেড়ে নিয়েছে এই সরকার। যারা বিভিন্ন ভাতা পেতেন, লক্ষ মানুষের ভাতা কেড়ে নিয়েছে। যারা ভাতার জন্য অ্যাপ্লাই করেছে এগুলোও তারা দিচ্ছে না। এই ক্ষেত্রে তারা দলবাজি করছে। এইসব কারণে গ্রামের মানুষ অতিষ্ঠ হয়েছে সরকারের বিরুদ্ধে এবং আমরা ইন্ডিয়া জোট করে এই জেলায় আমরা লড়াই নাম। আমরা বিধানসভা কেন্দ্রভিত্তিক বা পঞ্চায়েত সমিতি এরিয়া ভিত্তিক বোঝাপড়া হয়েছে এবং আমরা বিশ্বাস রাখি এই জেলার মানুষ ইন্ডিয়া জোটকে সমর্থন করবেন এবং আমরাও প্রতিশ্রুতি দেব যে জনকল্যাণে আমরা হাতে হাত মিলে মানুষের জন্য কাজ করব। আমরা বিশ্বাস রাখি এই অঞ্চলের মানুষের প্রতি। মানুষ বিজেপির সন্ত্রাসকে উপেক্ষা করে, মোকাবিলা করে মানুষ আমাদের জোটকে দুহাত ভরে ভোট দেবেন। আমরা নিশ্চিত চণ্ডীপুর পঞ্চায়েত সমিতি, গৌরনগর পঞ্চায়েত সমিতি আমাদের পক্ষে আসবে এবং জেলা পরিষদও আমাদের পক্ষে আসবে, এটা বিশ্বাস রাখি। আমি দীর্ঘ বলবো না, এইটুকুই বলবো যে মানুষ অতি আগ্রহে রয়েছে আমাদের এই জোটকে সাপোর্ট করার জন্য। আমি আমি বেশি বলছি না, দুই দলের নেতৃবৃন্দ আছেন জেলা স্তরে। এখন আমি অনুরোধ করব বদরুজ্জামান প্রথম বলুক, এরপরে চৌধুরী সাহেব বলবেন।
আমরা জানি যে গত বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, দুইটা নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি এবং এটা ঠিক যে আমাদের এই কেন্দ্রে বা আমাদের কৈলাসহরে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি, আমরা ভোটও সেখানে পেয়েছি। পঞ্চায়েত নির্বাচনও আমাদের বিভিন্ন স্তরে আলোচনা হয়েছে, বিভিন্ন দফায় দফায় আলোচনা হয়েছে, কারণ পঞ্চায়েত নির্বাচনের একটু টাফ বিষয়, তিনটা স্তর, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত। আমাদের আলোচনার পরেই আমরা একটা ঐক্যমতে এখানে এসেছি।
জেলা পরিষদের যেমন আমাদের এই জেলায় কুমারঘাট ব্লকে ছয়টি আসন আছে, সেই ব্লকের তিনটা আসন কংগ্রেস লড়াই করবে, তিনটা আসন আমাদের বামফ্রন্টের প্রার্থীরা থাকবে। আমাদের গৌরনগর পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ চারটা আসন, দুটায় কংগ্রেস লড়াই করবে, দুটাতে সিপিএম লড়াই করবে। এবং চণ্ডীপুর ব্লকের দু তিনটা জেলা পরিষদের আসন, সেখানে একটা কংগ্রেস এবং দুটা সিপিএম লড়বে। ঠিক সেইভাবে আমরা পঞ্চায়েত সমিতিগুলিও বিভিন্নভাবে, যেমন গৌরনগর ব্লকে আমরা পাঁচটিতে লড়ব সিপিআইএম, বাকি আটটিতে কংগ্রেস লড়বে। কুমারঘাট সেখানে ছয়টিতে কংগ্রেস লড়বে, বাকি নয়টিতে সিপিএম লড়বে। এবং চণ্ডীপুরে এখানে একটা বাকি আছে। যাই হোক, এখানে আমাদের মোটামুটি আলোচনা চলছে, এটা হয়ে যাবে। পঞ্চায়েতের ক্ষেত্রে আমরা এইভাবে করেছি। দুই একটা পঞ্চায়েতে একটু সমস্যা আছে, আমরা বলেছি, আমরা আলোচনা করেছি যে এটা লোকালি বসে তারা সমস্যাটা সমাধান করবে। তবে এটা ঠিক, এখানে বীরজিৎ আলোচনা করেছেন, আমরা যেভাবে এখন পর্যন্ত গ্রামগুলিতে ঘুরছি, সেখানে শাসক দলের যারা সাধারণ সমর্থক, যারা বিধানসভা লোকসভায় ভোট দিয়েছিলেন, গত পঞ্চায়েত নির্বাচনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন, তারাও বলছেন যে আপনারা আমাদেরকে যে আপনারা প্রার্থী দাঁড় করান, কারণ প্রতিটি পঞ্চায়েতে প্রচণ্ডভাবে ক্ষোভ। একদিকে গরিব মানুষের হাতে কাজ নেই, রেগা নেই, শহরে যেমন টুয়েব নেই, বা পঞ্চায়েত এলাকার মধ্যে যে উন্নয়নমূলক কাজ কিছুই নেই। মুষ্টিমেয় কিছু ব্যক্তি ব্লকের মাধ্যমে কাজকর্ম এনে এবং তারাই শাসক দলের যারা নেতারা আছে তারাই সেগুলো আত্মসাৎ করছেন। এবং আমরা নিশ্চিত যে ঐক্যবদ্ধভাবে যে আমরা লড়াই এসেছি এবং আমাদের জেলায় আমরা একটা ভালো ফল সেখানে করব। যদিও যদিও বিজেপি তারা গণতন্ত্রকে মানে না, ইতিমধ্যে শুনেছেন গতকালকে মনোনয়ন শুরু হয়েছে এবং গতকালকে থেকে বিভিন্ন ব্লকগুলিতে হামলা হুজ্জতি শুরু করে দিয়েছে, মারধর শুরু করে দিয়েছে, যাতে বিরোধী পক্ষ সেখানে মনোনয়ন জমা দিতে না পারে, শুরু হয়ে গেছে। কারণ বিজেপির পায়ের তলায় কিন্তু মাটি নেই, আমাদের এখানেও বিজেপির পায়ের তলায় মাটি নেই। তাদের একমাত্র ভরসা হচ্ছে সেখানে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিয়ে আমাদের প্রার্থীদের যাতে বসিয়ে দেওয়া যায়। এটা হচ্ছে, তা আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব এবং নিশ্চিত যে আমরা এই জেলাতে একটা ভালো ফল আমরা করতে পারব। এই উদ্দেশ্য নিয়ে আমি কথা বলছি। আবারও সবাইকে শুভেচ্ছা। গোবিন্দ আছেন।
দুর্নীতি, স্বজনপোষণ, তলববাজির বিরুদ্ধে গৌরনগর, চণ্ডীপুর এবং কুমারঘাট এলাকার যারা পঞ্চায়েত স্তরের ভোটার, এই ভোটাররা অপেক্ষা করছেন যে আগামী আটই আগস্ট যদি ওনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেন, এই জেলায় জেলা পরিষদ, তিনটা পঞ্চায়েত সমিতি এবং প্রতিটা গ্রাম পঞ্চায়েতের নব্বই শতাংশ আসন আমাদের ইন্ডিয়া জোটের পক্ষে হবে।
এর মধ্যে দুঃখজনক সংবাদও আসা আমাদের শুরু হয়ে গেছে। গৌরনগর ব্লকের ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েত, যিনি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির এবার চার নং ওয়ার্ডের চার নং আসনের প্রার্থী, ওনার ফিশারিতে গতকাল রাত্রে দুষ্কৃতিকারীরা বিষ ঢেলে, পয়জন ঢেলে লক্ষ লক্ষ টাকার ক্ষতি করা করেছে। কংগ্রেস পার্টির দুই নং আসনের দুই নং ওয়ার্ডের তিন নং আসনে
প্রস্তাবিত।
আমাদের প্রস্তাবিত প্রার্থী ময়না মিয়া, সেই ময়না মিয়ার একটা সুপারি বাগান, সেই সুপারি বাগানে আড়াই হাজার সুপারির চারা গাছ কেটে দেওয়া হয়েছে। শুরু হয়ে গেছে, যেটা গত বিধানসভা নির্বাচনের পর চণ্ডীপুর বিধানসভা এলাকায় একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করা হয়েছিল, সেটা আপনারা জানেন, বিভিন্ন পত্রপত্রিকায় সেই সময় প্রকাশিত হয়েছে। কংগ্রেস বা সিপিএমের নেতৃবৃন্দরা আমরা যৌথভাবে ওইসব এলাকাগুলোতে আমরা পরিদর্শন করেছি। রবার বাগান থেকে শুরু করে বাড়িঘর আক্রমণ, লুটপাট এটা হয়েছে। এই জেলায় আমরা প্রশাসনের কাছে বিশেষ করে আমরা নিরপেক্ষতা আশা করি। আমরা লক্ষ্য করছি জেলা প্রশাসন বা ব্লক প্রশাসন, জেলা রিটার্নিং অফিসার বা ব্লক রিটার্নিং অফিসার, ওনাদের কিছু কিছু ভূমিকাটা আমাদের কাছে সন্দেহজনক হচ্ছে। আমরা আশা করি যে ওনাদের কাছ থেকে আমরা ন্যায় এবং নিরপেক্ষ ভূমিকা আমরা পাব এবং আমাদের গণতান্ত্রিক অধিকার আমরা প্রয়োগ করব। মানে আমার ভোটটা আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই পরিবেশ এখানে তৈরি করতে হবে। এবং আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, ইন্ডিয়া জোট কিন্তু কেউ যদি মনে করে ঊনকোটি জেলায় আমরা দুর্বল, সেটা ভুল কথা। বিজেপির ইন্ডিয়া জোটের কে যদি শাসক পার্টির লোকেরা মনে করে যে আমরা দুর্বল, এরা ভুল করবে। আমরা যে কোনো পরিস্থিতির জন্য মোকাবিলা করতে তৈরি আছি। এখানে কংগ্রেস সিপিএমের নেতৃবৃন্দরাও আছেন, আমাদের বিধায়করা আছেন। আমরা সেটা প্রতিরোধ করব এবং এখানে শক্তভাবে শাসক পার্টির দুর্নীতি, স্বজনপোষণ, দলবাজি, উজান টোকা সবার বিরুদ্ধে আমরা লড়াই করব। ধন্যবাদ।